বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাইয়েরা, আশা করি ভালো আছেন। আজ 6 ডিসেম্বর 2025 রোজ শনিবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন। যারা সোনালী গ্রুপের বাচ্চা নেবেন, আমাদের কাছে ব্রয়লার বাচ্চা পাবেন না। ব্রয়লার বাচ্চার জন্য কেউ কল দিবেন না, আমরা ব্রয়লার বাচ্চা সরবরাহ করি না। যারা Sonali classic hybrid, super hybrid, মিশরি ফার্মি, টাইগার দেশি সবচেয়ে কম দামে ভালো মানের এই বাচ্চাগুলো নিতে চাচ্ছেন, তারা সরাসরি ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। সবচেয়ে কম দামে ভালো মানের বাচ্চা নিতে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। যারা সোনালী ক্লাসিকের শুধু মোরগ বাছাই করে নেবেন, তারা রেগুলার প্রাইসের চেয়ে 7 টাকা বেশি পড়বে। যারা মিশরি ফার্মে শুধু ডেকি বাছাই করে নেবেন, রেগুলার প্রাইসের চেয়ে 7 টাকা বেশি পড়বে। যাই হোক, আজকে সোনালী ক্লাসিকটা বিক্রি হচ্ছে 21 টাকা, সোনালী হাইব্রিডটা 24 টাকা, সুপার হাইব্রিডটা 28 টাকা বিক্রি হচ্ছে, মিশরি ফার্মিটা 20 থেকে 22 টাকা বিক্রি হচ্ছে, সাদা ফার্মিটা 20 থেকে 22 টাকা বিক্রি হচ্ছে, টাইগারের বাচ্চা বিক্রি হচ্ছে 40 টাকা, মিশরীয় ফার্মে টাইগারের বাচ্চা 40 টাকা, দেশি মুরগির বাচ্চা 47 টাকা বিক্রি হচ্ছে। যারা এই বাচ্চাগুলো নেবেন তারা সরাসরি ডিসপ্লেতে নম্বরে যোগাযোগ করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। আপনাদের সুবিধার্থে ব্রয়লার বাচ্চাগুলোর দামগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আজকে কাজী কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 35 থেকে 37 টাকা, নাহার কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 35 থেকে 37 টাকা, নারিশ কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 33 থেকে 34 থেকে 36 টাকা, নিউহোপ কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 34 থেকে 36 টাকা, কোয়ালিটি কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 35 থেকে 37 টাকা, এসিআই কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 35 থেকে 37 টাকা, আমান কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 33 থেকে 35 টাকা, প্যারাগন কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 33 থেকে 35 টাকা, সিপি কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 34 থেকে 36 টাকা, প্রভিটা কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 34 থেকে 36 টাকা, আরএমআর কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 34 থেকে 36 টাকা, আফতাব কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 34 থেকে 36 টাকা, 71 কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 33 থেকে 35 টাকা, এওয়ান কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 33 থেকে 35 টাকা, নিউ কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 34 থেকে 36 টাকা, পিপলস কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 34 থেকে 36 টাকা। যারা এই বাচ্চাগুলো নেবেন ডিলারদের সাথে দাম দর করে বাজার যাচাই বাছাই করে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। আজকে রেডি মুরগির যে বাজারটা, বর্তমানে রেডি মুরগির বাজারের অবস্থা কিন্তু আসলে আপনারা জানেন খুবই খারাপ। যাই হোক, যাদের অল্প সংখ্যক রেডি মুরগি আছে মাইকিং করে বিক্রি করলে বেশি প্রফিট করতে পারবেন ইনশাল্লাহ। আজকে সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 125 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 190 থেকে 195 টাকা, বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 112 থেকে 117 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 195 থেকে 200 টাকা, চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 125 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 থেকে 205 টাকা।
কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 115 থেকে 120 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 190 থেকে 195 টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 থেকে 240 থেকে 250 টাকা। জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 115 থেকে 120 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 190 থেকে 195 টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 125 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 থেকে 205 টাকা। বান্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 115 থেকে 120 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 190 থেকে 195 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 125 টাকা, 120 থেকে 125 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 থেকে 205 টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 118 থেকে 122 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 থেকে 205 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি, রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 115 থেকে 120 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 190 থেকে 195 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 100।